পিতামাতা সন্তানের ভরণ পোষণ এবং প্রতিপালনের দায়িত্ব বহন করতে যতই অক্ষম হোক না কেন, কোনো অবস্থাতেই সন্তানকে হত্যা করা যাবে না। ইসলামের বিধান হচ্ছে হত্যা তো দূরের কথা, তুচ্ছও করা যাবে না। সন্তান যদি ছেলে হোক অথবা মেয়ে, প্রতিবন্ধী হোক অথবা যে ধরনেরই হোক, গর্ভ অবস্থায় সন্তানকে অথবা শিশু অবস্থায় সন্তানকে হত্যা করা যাবে না দারিদ্র্যের ভয়ে বা সামাজিক অপমানের কারণে। এ ব্যাপারে কোরআনের মধ্যে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কতলাহুম কানা খিতাআন কাবীরা। তোমরা দারিদ্র্যের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না, কেননা তোমাদের এবং তাদের আমি আল্লাহ নিজেই রিজিক দিয়ে থাকি, আমি রিজিক দিয়ে থাকি, এবং তাদের হত্যা করা কঠিন পাপ বা মহাপাপ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস পাওয়া যায়। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ু যামবিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, সবচেয়ে বড় পাপ কি? ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা, ওয়া হুয়া খালাকাকা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। তিনি বলেন, কুলতু সুম্মা আইয়ুন, তারপরে সবচেয়ে বড় পাপ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আন তাকতুলা ওয়ালাদাকা খাশিয়াতা আন ইয়াতআমা মাক, সন্তানের ভরণ পোষণ, সন্তানকে খাওয়ানোর ভয়ে, সন্তানের খাবার খরচ ভরণ পোষণ দেওয়ার ভয়ে সন্তানকে হত্যা করা, নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যখন জীবন্ত সমাধিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে যে কেন তোমাকে হত্যা করা হয়েছে বা দাফন করা হয়েছে। জাহিলি যুগে একটা নিয়ম ছিল যে তারা কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দিত বা হত্যা করে ফেলত। তার মূল কয়েকটা কারণ ছিল, যেমন তারা মনে করত যে কন্যা সন্তানের কারণে তাদের বংশীয় মর্যাদা কমে যাবে, বংশের মান ক্ষুণ্ণ হবে, ভরণ পোষণের দিতে কষ্ট হবে, নারীরা যুদ্ধ করতে পারে না, দুর্বল, এমনকি তারা নারীদেরকে মানুষও মনে করতো না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বর্তমান জামানা জাহিলিয়াতের জামানাকেও হার মানিয়েছে। আগে জাহিলিয়াতের জামানায় একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তাকে হত্যা করা হতো, কিন্তু বর্তমানে গর্ভে থাকা অবস্থায় সন্তানদেরকে হত্যা করা হয়, তাদের কবর রচনা করা হয়।
আগে সন্তান দুনিয়াতে আসার পরে তারা হত্যা করবে কি করবে না, নাকি পালবে, সেই সিদ্ধান্ত নিত, কিন্তু বর্তমানে পরকীয়ার পর তারা হত্যা করার সিদ্ধান্ত নেয়। অবস্থা এতটাই খারাপ। তাছাড়া সমাজের মধ্যে মানুষরূপী কিছু পশু বা জানোয়ার তো আছেই, যারা কন্যা সন্তান, মেয়ে সন্তান বেশি হলে, হ্যাঁ, মেয়ে সন্তান বা কন্যা সন্তান যদি বেশি হয়, তারা টাকার লোভে সন্তান বিক্রি করে দেয়। মুসলিম উম্মাহকে এটা জেনে রাখা উচিত যে কোনো অবস্থাতেই সন্তান বিক্রি করা যাবে না, এবং সকলের এটাও জেনে রাখা উচিত যে কোনো অবস্থায় সন্তানকে অন্যের সন্তানকে ক্রয় করা যাবে না, কারণ ক্রয় বিক্রয় সংগঠিত হওয়ার জন্য নির্দিষ্ট পণ্য হওয়া প্রয়োজন। কোরআন এবং সুন্নাহর দলিলের আলোকে মানুষ কোনো পণ্য নয়, বরং মানুষ সম্মানিত, এবং আল্লাহ রাব্বুল আলামিন বহু সৃষ্টির উপর মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সম্মানিত করেছেন। সুতরাং এই ক্ষেত্রে মানুষকে বিক্রি করার পণ্য যদি বানানো হয়, তাহলে মানুষের সম্মান ক্ষুণ্ণ করার শামিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে সূরা বানী ইসরাঈলের 71 নম্বর আয়াতে বলেন, 70 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। অবশ্যই আমি আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব দান করেছি, সম্মানের অধিকারী করেছি, আমি তাদের জলে ও স্থলে চলাচলের বাহন দান করেছি, আমি তাদের দান করেছি শ্রেষ্ঠ জীবন উপকরণ, এবং আমি তাদেরকে দান করেছি বহু সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব। সুবহানাল্লাহ। অর্থাৎ বনি আদম অনেক সম্মানিত প্রাণী। সুবহানাল্লাহ। বনি আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি সম্মানিত করে সৃষ্টি করেছেন। তাই মানুষ সন্তান বিক্রি করতে পারবে না, এই আয়াত দ্বারা এটাই বোঝা যাচ্ছে। সন্তান ছেলে হোক বা মেয়ে, সুন্দর হোক বা কালো অথবা প্রতিবন্ধী, কোনো অবস্থাতে মানুষ মানুষকে বিক্রি করতে পারে না। কেননা সৃষ্টিগতভাবেই আমরা কেউ কারো মালিক নই, বরং আমাদের সকলের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। عن أبي هريرة رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى ثلاث أنا خصومهم يوم القيامة رجل أعطى بي ثم غدر ورجل باع حر فأكل ثمنه رجل استأجر جرارا فاستوفى منه ولم يعطه أجره।
হাদিসটির মধ্যে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তিন ব্যক্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন। তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে যে স্বাধীন মানুষকে বিক্রি করে এবং তার মূল্য ভক্ষণ করে। তো এই হাদিসটা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে কোনো অবস্থাতে সন্তান বিক্রি করা যাবে না, এক। আর এই হাদিসের মধ্যে আরেকটা কথা বলা হয়েছে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করার নিয়ত করে কিন্তু ওয়াদা ভঙ্গ করে। এই হাদিসের ব্যাখ্যায় ফাতহুল বারিতে লেখা হয় যে মানুষকে বিক্রি করা মারাত্মক গুনাহ এবং অনেক বড় গুনাহের কাজ। কেননা কোনো মানুষকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীনতা দিয়েছেন এবং এই যে নিয়ামত দিয়েছেন, আপনি বিক্রয়ের মাধ্যমে একটা সময় মানুষের এই নিয়ামতটা কেড়ে নেওয়া হতো। বর্তমানেও মানুষ বিক্রি করা যাবে না, দত্তক নেওয়া যাবে না, এগুলো আমরা আলোচনা সামনে করবো ইনশাআল্লাহ। তো হেদায়া কিতাবের মধ্যে আসছে যে মানুষের চুল বিক্রি করে তা দ্বারা উপকার অর্জন করা যাবে না। মানুষের চুল পর্যন্ত বিক্রি করা জায়েজ নেই, কেননা মানুষ সম্মানিত, ব্যবহৃত নয়। সুতরাং মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যাবে না, কেননা এর দ্বারা মানুষকে অপমান করা হয়। ঠিক এমনিভাবে ফতহুল বারিতেও, ফতুয়া শামিতেও এভাবে আসছে যে মানুষ সৃষ্টিগতভাবে সম্মানিত, যদিও কাফের হয়, এবং মানুষকে কোনো অবস্থাতে বিক্রি করা যাবে না, কেননা তা এক ধরনের অপমানই হয়। এখন কথা হচ্ছে, যেখানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা জায়েজ নাই, সেখানে মানুষ কিভাবে বিক্রি করা জায়েজ হয়? নাউজুবিল্লাহ। জামিয়া উলুমুল ইসলামিয়া ইউসুফ বিন নুরি, পাকিস্তানের একটা মাদ্রাসা, সেখান থেকে একটা ফতুয়া বের করা হয়, একটা ফতুয়া দেওয়া হয়। সে ফতুয়াতে স্পষ্টরূপে বলা হয় যে মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সম্পদ, মানুষের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এগুলোর মালিক মানুষ নিজে নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তেমনিভাবে কোনো সন্তানের মালিক কোনো বাবা মা নয়। মানুষের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে আমানত দিয়েছেন, ঠিক বাবা মায়ের কাছেও সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানত হিসেবে দিয়েছেন। কিন্তু বর্তমান সমাজে সন্তানকে ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই অপরাধী, সমান ধরনের অপরাধী বললে চলবে। কিন্তু বর্তমানে একটা জিনিস দেখা যায় যে নিঃসন্তান যারা, যারা এমন দাম্পত্য জীবন যাদের সন্তান নেই বললে চলে, তারা কি করে যে কোনো হসপিটালের ডক্টরদের সাথে কথা বলে বা তারা বিভিন্নভাবে ম্যানেজ করে ডক্টরদের সাথে বা নার্সদের সাথে সম্পর্ক রেখে কিছু সন্তান বা অন্যের সন্তানকে তারা টাকার লোভ দেখিয়ে বিভিন্নভাবে দত্তক নেয়, যেটা কোনোভাবে জায়েজ না। আমি ইনশাল্লাহ কোরআন থেকে আপনাদেরকে দলিল দেব। তো এখানে বাবা মাদেরকে মনে রাখতে হবে, যারা গরিব তাদেরকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে, ওয়ালা তাকতুলু আউলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দারিদ্র্যের ভয়ে সন্তানদেরকে হত্যা করো না। যারা মানে সন্তানের ভরণ পোষণ দেওয়ার মতো ক্ষমতা রাখেন না, এমন বাবা মাকে এই আয়াতের উপর বিশ্বাস রাখতে হবে, সন্তানকে দত্তক দেওয়া যাবে না বা হত্যা করা যাবে না। এর পাশাপাশি যারা সন্তানকে প্রতিপালন করতে চায় তাদেরও সুযোগ আছে। তারা কি করবে? ধরেন আপনার পরিবারে কোনো একটা নবজাতকের বাবা এবং মা উভয়জন মারা গেছে অথবা মা মারা গেছে, এমন তো অবস্থায় কোনো চুক্তিনামা ছাড়া, কোনো ক্রয় বিক্রয়ের চুক্তি অথবা লেনদেন বিনিময় ছাড়া এই সন্তানকে কিছুদিনের জন্য অন্যের জনের কাছে আমানত হিসাবে, হ্যাঁ, কিছুদিন যেন পালে লালন পালনের জন্য দেওয়া যেতে পারে। কোনো রকম শর্ত হচ্ছে কোনো রকম চুক্তি হবে না, কোনো রকম ক্রয় বিক্রয়ের কথা আসবে না, কোনো রকম বিনিময়ের কথা আসবে না। এমনিভাবে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন তারা গরিব এবং এতিমদের প্রতিপালনের ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দিবে, এটাই বিধান। কিন্তু আমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কোনো অবস্থাতে সন্তান বিক্রি করা যাবে না। আর সন্তান লালন পালন করা, অন্যের সন্তান বা এতিমদেরকে লালন পালনে সহযোগিতা করা, এটা অনেক বড় সওয়াবের কাজ। কারণ মূল কথা হচ্ছে যারা লালন পালন করবে তারা সওয়াবের নিয়তে লালন পালন করবে, কোনো রকম কেনা বেচার চেষ্টা করবে না, কারণ মানুষ কেনা বেচার জিনিস নয়। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়ে গেছেন, যারা এতিমের তত্ত্বাবধায়ক হয়, যারা এতিমকে প্রতিপালন করে, তাদের ব্যাপারে রসুল বলেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহাতাইনি আশারা বিস বাইহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো এতিমের দায়িত্ব গ্রহণ করে, কোনো দায়িত্ব মাথায় তুলে নেয়, সে ব্যক্তি আর আমি এভাবে জান্নাতের মধ্যে থাকবো বা প্রবেশ করবো। আল্লাহ রসুল বলেছেন, এভাবে তিনি দুটি আঙ্গুল তুলেছেন। সুবহানাল্লাহ। এবং অন্য হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো এতিমকে নিজের খাবার এবং পানির অংশ গ্রহণ করার সুযোগ করে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যদি তার এমন কোনো গুনাহ না থাকে যে গুনাহ ক্ষমার অযোগ্য। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসগুলোর দিকে তাকাইলে আমরা দেখতে পারি, কোনো সন্তান প্রতিপালন করলে তা সওয়াবের নিয়তে করতে হবে বা অন্য কোনো ধরনের চুক্তি বা কেনা বেচার সুযোগ ইসলাম রাখে নাই। তো এখন কথা হচ্ছে, আমাদের সমাজে যারা দত্তক নেয় তারা কি করতেছে? তারা এখানে কয়েকটা কাজ করে। প্রথমত হচ্ছে, যাদেরকে দত্তক নেওয়া হয়, যে সমস্ত সন্তানদেরকে পালক হিসেবে আনা হয়, যারা পালিত সন্তান হিসেবে থাকে, তারা জানেও না যে তাদের আসল বাবা মা এরা নয়, এবং তাদের কাছ থেকে এটা এমনভাবে গোপন করা হয় যেটা বলার মতো নয়।
আবার সমাজে একটা জিনিস এরকম আছে যে তোমাকে পালক দিয়ে দিব, মানুষ এটাকে মজা করে বলে, এটা বলা উচিত না। এক। দ্বিতীয়ত হচ্ছে সন্তানকে যে বাবা মা নিজের সন্তান না হওয়া সত্ত্বেও অন্যের সন্তানকে এনে নিজেরা বাবা মা পরিচয় দেয়, এটা জায়েজ নেই। কারণ কেউ যখন কোনো সন্তানকে লালন পালন করবে তখন সমাজের মধ্যে বা মানুষের কাছে বলবে না যে এটা আমার সন্তান, বলতে হবে এটা অমুকের সন্তান, আমি সওয়াবের নিয়তে প্রতিফলন করতেছি, লালন পালন করতেছি। হ্যাঁ, আপনাকে এটাই বলতে হবে। যদি আপনি সত্য কথা না বলেন তাহলে আপনি কয়েকটা গুনাহ করবেন। সর্বপ্রথম আপনি মিথ্যা কথা বলবেন। আপনি যখন বলবেন এই বাচ্চা আমার, তখন সর্বপ্রথম মিথ্যা কথা হবে, কারণ আপনি তো বাচ্চাটাকে জন্ম দেননি, তারপরে বলতেছেন যে বাচ্চা আপনার, এর মানে আপনি মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে পালক সন্তান যখন বড় হবে, ছেলে হলে যে মহিলা পালবে তার সাথে ওই ছেলের সাথে পর্দার বিধান ফরজ হয়ে যাবে। আর মেয়ে হলে যেই মহিলা পালবে তার স্বামীর সাথে ওই মেয়ের পর্দার বিধান ফরজ হয়ে যাবে। এখন কথা হচ্ছে, যদি যিনি পালবেন তিনি বুকের দুধ খাওয়াতে পারেন, তাহলে তাদের সাথে পর্দার বিধান রহিত হয়ে যাবে এবং তাদের সাথে যেটা হবে সেটা হচ্ছে দুধ মা এবং দুধ পিতা হিসেবে সাব্যস্ত হবে এবং তাদের সাথে দেখা দেওয়া যাবে। এই একটা সুযোগ আছে। কিন্তু আমাদের সমাজে যেটা হয়, সন্তানকে দত্তক এনে নিজের সন্তান বলে চালিয়ে দেওয়া, এটা কোনোভাবে কোরআন এবং হাদিস মেনে নেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের 4 এবং 5 নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, ওয়ামা জাআলা আদইয়াআকুম আবনাআকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। এবং তোমাদের পোষ্যপুত্রদের তোমাদের পুত্র করেননি, তোমাদের পালক পুত্রদের তোমাদের পুত্র করেননি। এগুলো তোমাদের মুখের কথা, এগুলো তোমাদের মুখের কথা, তোমাদের দাবি। তোমরা যাদেরকে পালক পুত্র হিসেবে প্রতিপালন করতেছো, বড় করতেছো, তারা তোমাদের পুত্র নয়, বরং এগুলো তোমাদের মুখের কথা। দেখেন পরের আয়াত আল্লাহ কি বলতেছেন, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ ফাইন লাম তা'লামু আবাআহুম ফাইখওয়ানুকুম ফিদ-দীনি ওয়া মাওয়ালিকুম। সুবহানাল্লাহ। তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয় ডাকো, তাদের বাবার পরিচয় ডাকো, পিতৃ পরিচয় ডাকো। এটাই আল্লাহর কাছে ন্যায়সঙ্গত, আল্লাহ এটাই হক এবং ন্যায় মনে করেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন যে যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো, যদি তোমরা এটাই না জানো যে কে তার পিতা বা কে মা, হ্যাঁ, তাহলে তোমরা তাদেরকে ধর্মের ভাই বা বন্ধু হিসেবে গণ্য হবে তোমাদের। সুবহানাল্লাহ। তারা তোমাদের ধর্মের ভাই এবং বন্ধু হিসেবে গণ্য হবে। এখন আপনারা যারা সন্তানকে দত্তক আনতেছেন, নিঃসন্তান দাম্পতিরা, অনেক দাম্পতি আছে, সন্তান আছে, দু তিনজন আছে, তারপরেও পালক বা দত্তক আনে। কিন্তু আপনি দত্তক আনছেন সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে নির্দিষ্ট বয়স পার হওয়ার পরেও পর্দার যে বিধানটা আছে তা পালন হয় না। এবং এটা জানেও না অনেকে যে তাদের সাথে মাঝখানে পর্দার একটা বিধান আছে। এবং আল্লাহ যে নিষেধ করেছেন যে অন্যের সন্তানকে নিজের সন্তান দাবি করা বা তাদের পিতৃ পরিচয় না ডেকে নিজের পরিচয় ডাকা ইত্যাদি ইত্যাদি, এগুলো অনেক ধরনের গুনাহ হয়। এক, এটা দিলাম কোরআন থেকে। এবার আসা যাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে জীবন্ত কোরআন বলা হয়। কোরআনের প্রত্যেকটা বিধান তার জীবনে ফুটে উঠেছে। তো এই বিষয়টা কি আল্লাহ রসুলের জীবনে আছে? হ্যাঁ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু, জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম এবং পালক পুত্র ছিলেন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা জিনিস বোঝা যায়, সেটা হচ্ছে রাসূল ছিলেন মানবতা প্রতিষ্ঠাকারী। তো রাসূলের উম্মত হিসেবে আমরা অন্য কারো দায়িত্ব তুলে নিব না, এটা হতে পারে না। আমরা অবশ্যই কারো প্রতিপালনে, কারো কোনো অসহায় সন্তানের লালন পালনে হাত বাড়িয়ে দিব, পারলে লালন পালন করব নির্দিষ্ট সময় পর্যন্ত। তো জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু যখন বড় হয়, তখন জায়েদ বিন হারেসার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ফুফাতো বোন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয়। কিন্তু জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু ছিলেন একসময় গোলাম এবং পরে তিনি আজাদ হয়েছিলেন। আর অন্যদিকে আম্মাজান জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন সম্মানিত গৌরবময় নারী, যিনি ছিলেন কুরাইশ বংশের একজন নারী। সুবহানাল্লাহ। তো তিনি এটা মেনে নিতে পারলেন না, তাদের কোলাহল চলতেছিল সংসারে। জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু অনেকবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ডিভোর্সের জন্য এসেছিলেন, তালাকের জন্য এসেছিলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেননি, বারবার ফিরিয়ে দিয়েছেন, বলেছেন যে দেখো মিলে যায় কিনা বা সলভ হয় কিনা ইত্যাদি ইত্যাদি। কিন্তু শেষ আর সলভ হয়নি, শেষে তাদের কি হয়ে যায়, তাদের ডিভোর্স হয়ে যায় বা তালাক হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় বিবাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জায়েদ বিন হারেসার বিবাহিত স্ত্রী রাসূলের ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেছেন। এখানে কয়েকটা জিনিস আল্লাহ রহিত করে দিয়েছেন। জাহিলি যুগে বলা হতো যে পুত্র সন্তান, কোনো সন্তানকে যদি প্রতিপালন করা হতো, লালন পালন করা হতো, দত্তক হিসেবে নেওয়া হতো, পালক হিসেবে নেওয়া হতো, তাহলে তাকে ওয়ারিস মনে করা হতো, মানে পেটের সন্তান যেরকম ওয়ারিস হয় এরকম ওয়ারিস হিসেবে মনে করা হতো। এবং পেটের সন্তানের বউ যেরকম নিজের কাছে নিজের মেয়ের মতো হয়, অর্থাৎ তার সাথে পর্দার বিধান থাকে না, তাকে বিয়ে করা হারাম, জাহিলি যুগে এটা অনেকের ধারণা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিয়ের মাধ্যমে এই ভ্রান্ত এবং বেদাতি ধারণাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম খণ্ডন করে দিয়েছে।
এখন যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা সন্তান দত্তক নিয়েছেন, অলরেডি কেউ নিবেন ভাবে ভাবতেছেন, চিন্তা করতেছেন একটা সন্তান দত্তক আনবেন, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন তাদেরকে তোমরা তাদের পিতৃ পরিচয় ডাকো, তোমরা তাদেরকে নিজেদের সন্তান বলে দাবি করবেন না। যদি করো এটা এক ধরনের মিথ্যা কথা। এখন আমি শুধু শুধু মাসালা বললাম, আমাদের সমাজে এমন অহরহ আছে যে সন্তানকে দত্তক নেওয়া হচ্ছে কিন্তু সন্তান নিজেও জানে না, তাকে পরিচয় দেওয়া হচ্ছে যে আমরাই তোমার বাবা মা, আমরাই তোমার সব কিছু। এক্ষেত্রে এটা গুনাহ হবে, যেটা আমরা কোরআন এবং হাদিস থেকে দেখতে পাচ্ছি। এখন অনেকে বলতে পারবেন যে আমাদের সন্তান নেই তাই বলে আমরা কাউকে পালবো না। হ্যাঁ, অবশ্যই আপনি পালবেন, তবে নির্দিষ্ট সময়ের পর তার সাথে আপনার পর্দার বিধান জারি হয়ে যাবে। হ্যাঁ, যদি আপনি চান পর্দার বিধান রহিত করতে, তাহলে শর্ত একটাই যে আপনার স্ত্রীর বুকের দুধ তাকে খাওয়াতে হবে। যদি এটা করা যেতে পারে তাহলে পর্দার বিধান রহিত হয়ে যাবে, দুধ মা এবং দুধ পিতা হিসেবে গণ্য করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের পরিপূর্ণ বিধান মানার তৌফিক দান করুন এবং যে ধরনের বেদাত আমাদের সমাজে প্রচলিত আছে তা খণ্ডন করার তৌফিক দান করুন এবং ইসলামকে সবার ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।